আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাম্বা আপনাদের প্রিয় চ্যানেল আজ ছুটে এসেছি একটি অনেক দূরের হাট ভুয়াপুর। অর্থাৎ আমি সেই শুধু ঢাকা থেকে, গাজীপুর থেকে এখানে আসছি আজকে। আজকে এই যে হাটটিতে আসছি এটা হচ্ছে ভুয়াপুরের নলিন বাজার, অর্থাৎ নলিন বাজার গরুর হাট। এই হাটে আজকে আমরা অনেক পরিমাণে গরু দেখতে পাচ্ছি, গাই গরু, বকনা গরু, গাভিন গরু, গরু এগুলো আজকে এই নলিন বাজারে কেমন দরদাম হচ্ছে আমরা সেখান থেকে আপডেটগুলো জানানোর চেষ্টা করব। ভিডিওটি জুড়ে থাকবেন, আশা করবো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে এই নলিন বাজারের দেশি, ফ্রিজিয়ান, ক্রস সব জাতের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন বাজান?
আলহামদুলিল্লাহ।
বাজান আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, চারটে আছে বা।
চারটে নিয়ে আসছেন। বিক্রি কিনা হয়েছে?
না না না,
একটা বিক্রি কিনা হয়নি। এই যে এই সামনের গরুগুলো, এটি তো আপনার, তাই না?
হ্যাঁ হইতেছে, তেমন জুত না।
দরদাম কি হচ্ছে কেমন? এই যে এই যে সামনে যে শার্টটা দেখতে পাচ্ছি, এই শার্টটা কেমন দরদাম চাচ্ছেন?
এটা এটা চাইতেছে বিরাশি বা
হ্যাঁ হ্যাঁ, এটা কত চাচ্ছেন? বিরাশি হাজার চাচ্ছেন। ক্রেতা কেমন বলতেছে?
বলতে সত্তর ভাঙ্গা।
সত্তর ভেঙে বলে। আর এটা এটা কেমন দরদাম হচ্ছে?
এটা বাষট্টি কয়, কেউ পঁয়ষট্টি কয়।
আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া হইলো বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। আজকে বাজার কি খুব মনে হচ্ছে আপনার নলিন বাজার?
কমই তো, লোকই নেই।
আপনি কোন কোন হাট করেন?
আমরা চান্দাইকোনা হাট করি, ব্রয়লার হাট করি, তারপরে আপনার এই
চান্দাইকোনা করেন? আচ্ছা আচ্ছা, এদিকে কি গাজীপুর ওইদিকে যান, কাইতলা কিংবা দেওহাটা ওইদিকে ওইদিকে যান না? না আচ্ছা, যাই হোক দর্শক, না ওইদিকেও করেন তাই না?
নাটোর হাট করি, হ্যাঁ কাইলার হাট করি, রতনকান্দি হাট করি,
চান্দাইকোনা হাট তো এটা অনেক বড় না? রতনকান্দি করেন। এটা এটা কোথায় পড়ছে রতনকান্দি? এটা নদীর ওপার।
নদীর ওপার। হুম, সিরাজনগর।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ পড়ছে। প্রিয় দর্শক, আমরা ওই পার থেকে এদিকে আসেন।
আমরা ওপার ওপার থেকে লোক।
প্রিয় দর্শক, আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি এই যে প্রচুর সুন্দর সুন্দর দেশি জাতের গরুগুলো প্রচুর উঠেছে। আমরা এই ষাঁড় জাতের গরুগুলো খুব সুন্দর, এগুলো আমরা আজকে নলিন বাজারে প্রচুর দেখতে পাচ্ছি। দেখুন ছোট ছোট মাঝারি সাইজের, যারা মাংসের জন্য মাঝারি সাইজের গরুগুলো নিতে চান, এখানে আমরা সেই ধরনের গরুগুলো দেখতে পাচ্ছি প্রচুর। আমরা একটু মুরব্বীর কাছে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালোই আছি। হুম,
আলহামদুলিল্লাহ ভালো আছে আমরা, শুক্রিয়া, ভালো লাগলো শুনে। যে আল্লাহ সবাইকে ভালো রাখুক, যারা সুস্থ থাকেন এবং যারা বিজনেস করে খাচ্ছে, বিশেষ করে ব্যাপারী ভাই যারা আছে। আচ্ছা মুরব্বী, আমরা এই যে সামনে সুন্দর একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি কিনবে নিয়ে গেছি
কিনতে কিনতে আসছেন? গরু কার মুরব্বীর?
গরু যে
এই ভাইদের গরু? ওই যে ভাইয়ের গরু। ভাই এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন এটা? হ্যাঁ হ্যাঁ, এটা বিরাশি হাজার চাচ্ছেন। ক্রেতারা কেমন বলতেছে? সত্তর বাহাত্তর বলে। প্রিয় দর্শক দেখুন, এটা বিরাশি হাজার টাকা দাম যাচ্ছে, সত্তর বাহাত্তর দাম। এটা কি পালন করার জন্য নেবে না মাংসের জন্য নেবে?
পালার জন্য না, এগুলো পালবে তারপর এগুলো আবার বিক্রি করবে, এই তো? প্রিয় দর্শক দেখুন বাহাত্তর সত্তর এরকম দরদাম হচ্ছে এই যে আপনার দেশি এই দেশাল জাতের গরুটি আমরা আজকে দেখতে পাচ্ছি। আর ভাইয়ের চাওয়া হচ্ছে আশির উপরে। দর্শক আরো সামনে এগিয়ে যায় আর আমরা সঙ্গে থাকবেন। দেখুন এই এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে দা এগুলো সবই পালন করার জন্য দেশাল ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো আছে এই পাশটিতে। দেখুন সুন্দর এই হাটের আজকে আমরা সে দেখতে পাচ্ছি কি সুন্দর, ওয়াও অনেক সুন্দর লাগছে দূর দূর থেকে গরুগুলো এক সিরিয়ালে বেঁধে রেখেছে। সঙ্গে থাকবেন দর্শক, আমরা আজকে হাটটা জুড়ে আজকে হাট বাজারটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক এই যে পাশে যারা গৃহস্থ আছে তারাও দাঁড়িয়ে আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এগুলো একটু জানার চেষ্টা করি। বাবা আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলতে পারবো? আচ্ছা, এটা কেমন বাজার দরদাম হচ্ছে কেমন?
এখন বর্তমানে বাজারটা একটু খুবই কম।
কম। আচ্ছা,
এটা আমি দাম চাচ্ছি আপনার পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা, দাম হচ্ছে আপনার ছয়ষট্টি সাতষট্টি হাজার টাকার মতো দাম হচ্ছে।
ছয়ষট্টি সাতষট্টি হচ্ছে।
হ্যাঁ।
ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা দেখুন এটা ভাই চাচ্ছে পঁচাত্তর আটাত্তর আর দাম হচ্ছে পঁয়ষট্টি সাতষট্টি এই গরুটির দাম হচ্ছে। দেখুন দর্শক আমরা এ পাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে চান্দাই আপনার নলিন বাজারে। দেখুন আশপাশের দৃশ্যগুলো দেখায়। আজকে আমরা গরুর হাট থেকে সেই আপডেটটা জানানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখুন অনেক বড় সড়ো সরি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো পালন করতেও নিতে পারবে, অনেকে মাংসের জন্য নিতে পারবে। মাংসের গরুগুলো আমরা এই পাশটাতে আমরা খুবই কম দেখতে পাচ্ছি। এই যেগুলো সবই বেশিরভাগই পালন করার জন্য এগুলো পালন করবে। প্রিয় দর্শক দেখুন এই পাশে আমরা সুন্দর সুন্দর কালো ক্রস সাদা অস্ট্রেলিয়ান দেশি ফ্রিজিয়ান নানান জাতের গরু নিয়ে বিক্রেতা ভাইরা দাঁড়িয়ে আছে। আমরা এখানে যে ষাঁড় গরুটি আছে আমরা এই বিষয়ে একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে, ভালো আছে।
আজকের বাজার কেমন মনে হচ্ছে নলিন বাজার?
বাজার নরমই দাদা।
নরম।
হুম,
আজকে গরু কি এটা নিজের পালের গরু না কিনে নিয়ে আসছেন?
কিনা গরু
কিনে নিয়ে আসেন, প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক আসে আসে নরম নরম।
আজকের বাজার খুবই নরম মনে হচ্ছে। এই যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে, এটা কি পালের বা পালন করার জন্য নাকি মাংসের জন্য? এটা কি মাংসের জন্য নিতে পারবে না? না, এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
এটার দাম হচ্ছে সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
হ্যাঁ, আমার চাও পঁচাশি।
আপনার চাওয়া কেমন?
নব না।
পঁচাশি হাজার। এটা কি সিন্ধি জাতের না আপনার এমনি দেশাল? প্রিয় দর্শক দেখুন দাম চাওয়া হচ্ছে অনেক, কিন্তু দাম হচ্ছে খুব কম। সর্বশেষ কত হয়েছে দাম? বাহাত্তর। প্রিয় দর্শক দেখুন আমরা ভাই কিন্তু আসলে যারা ব্যাপারী ভাই আছে তারা কিন্তু সেই অনেক বিভিন্ন অঞ্চল থেকে গ্রামগঞ্জ থেকে এগুলো কিনে নিয়ে আসে, আর সেখানে যদি তাদের সামথিং কিছু না থাকে তাদের কিন্তু অনেক লস হয়ে যায়। তো আমরা চেষ্টা করি যে তাদের মনের ভাষা বা তাদের কথাগুলো আমরা জানার চেষ্টা করি যে কেমন যাচ্ছে বাজার। তো আজকের বাজার নলিন বাজারটা মনে হচ্ছে খুবই নর্মাল যাচ্ছে, অর্থাৎ দাম কম যাচ্ছে, সেখান থেকে আমরা জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি। আমরা দেখুন এখানে আমরা সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো বাজার আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন ছোট্ট সুন্দর একটা গরু, এটা হয়তো দেশাল গরু। আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করব। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান? আজকে বাজার কেমন মনে হচ্ছে বাজান?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি। আপনি কি নিজে পালন করেন গরু নাকি এটা কিনে নিয়ে আসছেন?
না, আমি নিজেই পালছি, বেচতেছি।
নিজের পালের?
জি জি,
এটা আপনারই তো না? একটা নিয়ে আসছেন। এটা দাম দর হচ্ছে কেমন?
ওই ষাট ষাট।
ষাট বলতেছে।
হ্যাঁ
এটা কি নিয়ে পালন করবে না এখন যারা নেবে পালবে?
হ্যাঁ, পালবে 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 দেশি।
এটা কি দেশাল? আচ্ছা দর্শক, আমরা দেখুন এটা ষাট পর্যন্ত দাম হচ্ছে এই গরুটার। তো আমরা জানার চেষ্টা করবো কেমন হলে বিক্রি করবে, এটা কেমন টাকা হলে বিক্রি করে দেবেন?
এই তো কাছাকাছি আর কি, পঁয়ষট্টি।
তা অল্পের জন্য আটকে আছেন। কাকার বাড়ি কোন অঞ্চলে পড়েছে?
বলরামপুর,
এটা কোন থানায় পড়েছে?
ভুয়াপুর থানা।
ভুয়াপুর না বলরামপুর না? প্রিয় দর্শক, যে সে বলরামপুর থেকে কাকা আসছে আজকে নলিন বাজারে। ষাট পর্যন্ত দাম হচ্ছে, হয়তো পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি করে দেবে। দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাব, জানাবো। ধন্যবাদ কাকা। প্রিয় দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি আর জানানোর চেষ্টা করবো। দেখুন পুরো হাটটা ঘুরে ঘুরে আজকের আমরা দেখানোর চেষ্টা করব আমরা এই নলিন বাজার থেকে। দেখুন এই যে এই পাশে আমরা একটা বড় সড়ো আমরা মোটামুটি যেগুলো মাংসের জন্য গরুগুলো এই পাশটিতে দেখতে পাচ্ছি। এই যে এই পাশে আমরা মাংসের গরুগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। এগুলো একটু দরদাম জানি, জানানোর চেষ্টা করব। দর্শক সঙ্গে থাকবেন। এই গরুটা আমরা হয়তো এই মুরব্বীর, আমরা এখানে জানবো। মুরব্বী আসসালামু আলাইকুম, এটা কি আপনার বাজান গরু? কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মুরব্বী আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কয়টা নিয়ে আসছেন গরু বাজান?
এড়াই এড়াই পালের গরু।
পালের গরু। আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখাই। নিজের পালের একটি গরু নিয়ে আসছে মুরব্বী। এই গরুটা দেখুন সুন্দর কালো কোচকোচ। এটা তো দেশাল না? দেশাল। এটা মাংস কত কেজি হতে পারে মামা?
সাড়ে চার মন চার মন এইরকম।
চার মনের মতো হবে না? চার মন সাড়ে চার মন এরকম মাংস হবে। কোন অঞ্চল থেকে আসছেন?
বন্নি, এমনগর বন্নি।
এটা এই যে বন্নি। আচ্ছা, দাম দর কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন দর্শক, সুন্দর একটি গরু, এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। ক্রেতা কেমন বলতেছে?
পনেরো ষোলো
পনেরো ষোলো। কেমন হলে বিক্রি করে দিবেন?
বিশ বাইশ হইলে ভরে।
তো অল্পের জন্য আর কি আছেন প্রিয় দর্শক, অল্পের জন্য হয়তো কিছু টাকার জন্য, কিছু বলতে আলহামদুলিল্লাহ তার জন্য এটাকে অনেক কিছু, যারা পালন করে তাদের জন্য পাঁচ হাজার টাকা অনেক কিছু, হয়তো বিশ বাইশ এরকম হলে বিক্রি করে দিবে এই গরুটি। চার সাড়ে চার মণ ওজনের এই ষাঁড় গরুটি, দেশাল জাতের, সুন্দর কালো কোচকোচে দেখতে হষ্টপুষ্ট একটি গরু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গরু। এক লক্ষ বাইশ বিশ হলে বিক্রি করে দিবে। আমরা পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরু কি বাজান আপনার? আচ্ছা দর্শক, আমরা পাশে আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটি আমরা জানার চেষ্টা করব মুরব্বীর কাছ থেকে। বাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরু গুতা দিও না, আমাকে গুতা দিতে আসে, কি সুন্দর গুতা দেওয়া যায়। যাই হোক, আমরা আমার সাথে পরিচিত না, তো এই জন্য আমাকে সে বুঝাইলো যে আমার তো আর ভালো লাগে নাই। তো এটা কেমন দরদাম চাচ্ছেন, কেমন বাজান?
দর দাম চাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। দর্শক দেখুন, সুন্দর একটি গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে। ক্রেতা কেমন বলতেছে?
ওই ষোলো সতেরো আঠারো এরকম।
ষোলো সতেরো আঠারো। আর সর্বশেষ কত হলে ছাড়বেন আর কি, কেমন?
পঁচিশ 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 ছাড় পালেরই।
পঁচিশ হলে ছেড়ে দেবেন। নিজের পালেন না এটা? পালের গরু। আপনি কি ব্যবসা করেন না পালন, নিজে পালন করে এগুলো ই করেন?
পাইলা বেচানি করি।
পাইলে মানে কিনে নিয়ে যান, এগুলো পালন করেন, আবার পরে বিক্রি করে দেন। আচ্ছা দর্শক, মানে এটা এটা তো অনেক কষ্ট, এটা আরো অনেক বেশি কষ্ট, কারণ এটা নিয়ে যান।
আড়াই মাস দেড় মাসের বালি।
আচ্ছা প্রিয় দর্শক, মানে আমরা এই গরুগুলো তারা কিনে নিয়ে যায় ছোট করে, সেগুলোকে তিন চার মাস পালন করে সেগুলোকে একটু হষ্টপুষ্ট করে, অর্থাৎ ভালো খাবার খাইয়ে সেগুলোকে বেচার উপযুক্ত করে বাজারে নিয়ে আসে। তো এটা এক লক্ষ পঁচিশ বা ছাব্বিশ হলে বিক্রি করে দেবেন, এই তো? এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি। মাংস কত কেজি হবে এটা? চার চার প্লাস হবে না? চার চার প্লাস হবে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা কাকাকে অনেক ধন্যবাদ জানালাম। দর্শক আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। এই যে এই পাশে দেখুন, এই পাশটিতেও আমরা অনেক ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, প্রচুর গরু উঠেছে আজকের এই নলিন বাজারে। আমরা সেখানে একটু জানার চেষ্টা করি। সর্বশেষ এই গরুটার দরদাম একটু জানার চেষ্টা করবো এবং এই বাজারে হাসিল কত সেটাও জানার চেষ্টা করবো। মুরব্বী, এটা আপনার? প্রিয় দর্শক, এই গরুটা হয়তো আমরা এখানে বিক্রেতাকে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা এই পাশে একটা মুরব্বী আছে, এই মুরব্বীকে আমরা একটু দেখা দেখানোর চেষ্টা করি। মুরব্বীর গরু কোনটি? মুরব্বী, এই গরু কি আপনার এটা? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা সুন্দর একটি কালো গরু দেখতে পাচ্ছি। এই গরুটা একটু দেখাই, দূর থেকে দেখাই। সুন্দর নিজের গরু নিয়ে আসছে আজকে মুরব্বী। নিজের এটা কি পালের গরু না কিনে নিয়ে আসছেন?
না, পালের গরু, পালের গরু এটা আমার।
পালের গরু। আচ্ছা আচ্ছা, কয়টা গরু পালন করেন বাড়িতে?
আমি এবারে দুইটা,
দুইটা। একটা বাইক বিক্রি করা নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা বিক্রি করা আছে আর একটা বাড়িতে আছে।
আপনারা বছরে কতগুলো মানে গরু পালন করে এভাবে বিক্রি করেন?
আমরা বছরে ছয়টা জায়গা, হুম, ছয়টা জায়গা।
ছয়টা জায়গায়। আজকে যে সুন্দর একটা গরু নিয়ে আসছেন, কালো সুন্দর, এটা ওজনে কত কেজি মাংস হবে?
এটা ওইটা আর পাঁচ মণ ওজন হবো, পাঁচ মণ ওজন হবে।
পাঁচ মণ ওজন হবে। পাঁচ মণ হবে।
হ্যাঁ, পাঁচ মণ।
প্রিয় দর্শক দেখুন, এত আমরা মানে কনফিডেন্সলি বলতেছে এটা পাঁচ মনের মতো মাংস হবে। যাই হোক, আমরা আজকের বাজারে এটা জানবো। এটা কত দাম চাচ্ছেন? কত?
দাম চাইছে দেড় লাখ দাম।
দেড় লক্ষ দাম চেয়েছেন। ক্রেতা কেমন বলতেছে?
এরকম বলতেছে বিশ বলতেছে, তিরিশ বলতেছে, এটা বলতেছে।
বিশ তিরিশ এরকম বলতেছে।
জি, বাজার কম।
আলহামদুলিল্লাহ। দর্শক, মুরব্বী বলছে আজকে বাজার কম, এক লক্ষ বিশ তিরিশ এরকম দরদাম হচ্ছে। সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন, মানে আপনার যেন ভালো হয়, যে একটু লাভ হয়?
সর্বমোট হইলে তিরিশ পঁয়ত্রিশ হইলে ছেড়ে দিব।
তিরিশ পঁয়ত্রিশ।
জি, ও না, দেই নাই গিয়া এখন দিয়ে দিব।
তিরিশ না বলে দাম হয়েছে আপনার, কিন্তু দেন নাই কেন? তখন দেন নাই, এখন তো ঠিকই তিরিশ বলতেছে। প্রিয় দর্শক দেখুন, সে তখন তিরিশ হাজার দাম হয়েছে, তখন দেয় নাই, তো এখন ভাবতেছে দিয়ে দেবে। আচ্ছা কাকা, আরেকটি প্রশ্ন, এই হাটে হাসিল কত?
হাসিল, এটা হাসিল বুঝতেছে
মানে ই নাই কত, জমা নাই কত? একটা গরু বিক্রি করলে কত নাই?
এটা বিক্রি না, ওনার আপনার ওনা তো হ্যাঁ
যারা বিক্রি করতে আনে তাদের তো হাসিল নাই নাকি আছে?
আছে, কিছু আছে, তারপর কম তারা কিনবো চারশো আর দুইশো।
তাদের কম। আর যারা কিনবে চারশো আর দুশো, এই যে এটাই জানা। প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আমরা সব হাট থেকে জানতে চাই, নলিন বাজারে হচ্ছে সর্বশেষ যারা কিনে নিয়ে যাবে গরু তাদের জন্য চারশো টাকা, আর যারা বিক্রি করবে তাদের জন্য দুশো টাকা। সব মানে সব সর্বমোট ছয়শো টাকা হচ্ছে একটা গরুর হাসিল। আর ছাগলের হাসিল কি জানেন? ছাগলের হাসিল ছাগলের হাসিল। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের নলিন বাজারের আপডেট। আজকে বিদায় নিব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।